আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাকে পিএসজি আপনার 1150 মডেল একটি আইপিএস। এটা আপনার 1000V 800 watt. হ্যাঁ, এটা 1000V 800 watt load capacity. আমাদের টেবিলের অবস্থা খুব একটা ভালো না আর কি। এখানে দেখতে আমাদের আইপিএসে আপনার 36 মাসের ওয়ারেন্টি আছে, অর্থাৎ 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যদি কোনো সমস্যা হয় তো সার্ভিসিংটা একদম ফ্রি থাকবে। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড, আমাদের আইপিএসের কালার এবং ওয়ারেন্টি কার্ড এবং প্যাকেজ সব কিছু হুবহু মিল থাকবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার সিলিকন করে আপনার কপার ট্রান্সফরমার এবং এখানে আপনার ডবল লেয়ার যে পিসিবি, এটা আপনার ডবল লেয়ার 4 স্টেজ যে মাদারবোর্ড, সেটারই 4 স্টেজ চার্জিং সিস্টেম। এটা আমাদের সেই মাদারবোর্ডে আমরা এখানে কাজগুলো করি, ঠিক আছে। আর আমাদের পিছনে যে তিনটে সুইচ আছে, তো এটা আমাদের আইপিএসের ব্যাক সাইড 10 RM তার দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পিএসজি আপনার 1150 মডেল, এটা আপনার 1000V 800 watt. এটা আপনার কপার ট্রান্সফরমার এবং কপারের একটি সকেট, রিসেট ব্রেকার দেওয়া আছে, তিনটে সুইচ আছে, গ্রিড চার্জ অন অফ করা যাবে। এটা টিউবওয়েল এসএমএ মোড সুইচ আছে এবং আইপিএস ইউপিএস মোড সুইচ আছে। আমাদের জাস্ট এই বডি তার বেশি স্টকে নাই, আমাদের আবার নতুন বডি আসবে, সেটা আবার হোয়াইট কালার, সাদা কালার দিয়ে আমাদের এইগুলো আসবে। আর এটা আপনার 1000V একটি ট্রান্সফরমার, এটা 5.25 আপনার 3 ইঞ্চি ফিটনেস, এটা কিন্তু অনেক বড় ট্রান্সফরমার, অনেক ওয়াইট, এগুলো অনেক ওয়াইট হবে। আর এটা যাবে আপনার সাদুল্লাপুর যাবে, এটা আপনার সাদুল্লাপুর যাবে। এই আইপিএসটা ভাই অর্ডার করছিলেন আমাদের, এটা আমরা দিয়ে দেবো আর কি। আমাদের আইপিএস কিন্তু অন করলে আমাদের কিন্তু আবার ওই এলসিডি পাশে এলইডি আছে, আমাদের এখানে দেখতে পাচ্ছেন এলসিডি পাশে আইপিএস অন। আর যখন এসি ইনপুট করবো, এসি ইনপুট করলে কিন্তু আমাদের এখানে এই যে রেড ইন্ডিকেটার আসবে, এখানে ব্লুটা কিন্তু নিভে যাবে। এখানে দেখেন এই যে এটা কিন্তু নিভে গেল। আমি আউটপুট প্লাগটা লাগাইনি আইপিএসটা। এই যে আমাদের আউটপুট যে ভোল্ট আমরা রাখছি 225 26-এ রাখা আছে। এটা আপনার 800 ওয়াট লোড ক্যাপাসিটি তো, হ্যাঁ এটা 800 ওয়াট লোড ক্যাপাসিটি। আমাদের এই প্লাগ কিন্তু আপনার বন্ধ আছে, এই যে প্লাগ খুলে দিলাম, এটা কিন্তু অফ আছে। আমরা এই দিলাম 600 ওয়াট, এই আপনার 800 ওয়াট। হ্যাঁ, এখন ওভারলোড দিয়ে দিই, এই 100 ওয়াট দিলাম ওভারলোডে। এই যে ওভারলোডে দিলেই অনেকটাই ড্রপ করে, আর আস্তে আস্তে আপনার যত ওভারলোড ছেড়ে দেবে তখন ভোল্টেজ আরও বাড়তে থাকবে। এটা কিন্তু আপনার 800 ওয়াট লোড ক্যাপাসিটি। এই যেখানে ওভারলোড উঠে আছে, এখানে ছেড়ে দিয়েছে। তো যাদের আপনার দেশে এই ধরনের আইপিএস লাগবে দেশে, এটি আপনার 5টা ফ্যান 7-8টা লাইট দিয়ে ইউজ করতে পারেন। 5টা ফ্যান 7-8টা লাইট এবং একটি টেলিভিশন, রাউটার এবং সিসি ক্যামেরা, এগুলো সবই চালাতে পারবেন এই মেশিনটাতে। এটা ডিএসপি পিওর সাইন হবে, এটা 100% পিওর সাইন হবে, এটা 100% পিওর সাইন হবে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবেন। এটা আমরা আপনার রাখতে পারবো অনলি আপনার 12,500 টাকা। 12,500 টাকা হলে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবেন। মার্কেটে আপনার সব কিছু দাম একটু বৃদ্ধি পেয়েছে, পার্টসের দাম, টিএলপির দাম সবই একটু বৃদ্ধি পেয়েছে। আমাদের মেশিনটাও জাস্ট একটু কস্টিং খরচ বেড়ে গেছে। এগুলো আমাদের দেখছে হাইট চিন্তা।
তো এটা দেখুন আপনার ট্রান্সফরমার দেওয়া রয়েছে। এটা যদি কেউ নেন তো 12,500 টাকা হলে আমরা এটা রাখতে পারবো। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড, 3 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।